না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। ভাই খারাপ লাগতেছে? এই গজল আমি বানাইছি, এলো আইনউদ্দিন আল আজাদ বানাইছে, বিচারা মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, সবাই বলে না আমিন। আমি একটু গাইয়ে শুনাইতেছি, আমার পর আবার খেপে যাবেন নাকি? কি হবে লেখা লেখি কলম বাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। কি হবে লেখা লেখি কলম বাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে এই সমাজে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে এই সমাজে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই কাদিয়ানীরা নবীর চেয়ার দখল করে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই কাদিয়ানীরা নবীর চেয়ার দখল করে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে, যদি যায় ঘুরে ফিরে ক্ষমতাটা নারীর হাতে। সারা জীবনই তো বিটিকে দিয়ে গেলেন ক্ষমতা, এই বছর একটু বিটাকে দেন, হুজুরকে একটু একবার দিয়ে দেখেন কি হরে তারা। কথা কান ঠিক কিনা? যদি দেখেন যে না হুজুররা পারে না, তারপরে ফিরে বছর আর দিয়েন না, অন্য আবার বিটিকে ফিরে ফিরে দিয়েন। একটা বার হুজুরকে একটু চান্স দেন আপনারা, কথা কান ঠিক কিনা?
রাজি আছেন নাকি? আমি তো এবছর রাজি আছি, হুজুরকে ভোট দিব। কে কে রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করে, জোরে বলেন আমিন। কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে, যদি চায় ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে, কি বা জবাব দেবে, কিভাবে মুখ দেখাবে, কি বা জবাব দেবে, কিভাবে মুখ দেখাবে আমাদের আগামী সেই প্রজন্মকে, আমাদের আগামী সেই প্রজন্মকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কথা ঠিক না বেঠিক? জোরে কন। আমার ভাইয়েরা, কম্পেয়ার করেন, তুলনা করেন, মাদ্রাসা শিক্ষা তথা আল্লাহর কোরআনের শিক্ষা যেখানে আছে সেখানে কেমন মানুষ তৈরি হয়। যেই শিক্ষা প্রতিষ্ঠানে আল্লাহর কোরআনের শিক্ষা নাই সেখানকার ছেলেমেয়েরা কেমন সন্তান হিসাবে গঠিত হয়, একটু কম্পেয়ার করেন, একটু তুলনা করেন। এই যে কিছুদিন আগে বিদেশে নেপালে ফুটবল খেলা হয়েছে, আমার দেশের মেয়েরা নেপালকে গোল খাওয়াইয়ে পেট ভরাই দিয়ে আইছি। কথা কন না কে? সেমরিরে বিদেশে ফুটবল খেলাবার যাইয়ে নেপালরে ঠকাই দিয়েছে। আমাদের দেশের ছেলেরা যারা, ওরা বিদেশে যাইয়ে গোল খাইয়ে পেট ভরে বাড়ি বইয়ে আনবার পারে না। জোরে কন ঠিক কিনা? মধ্যে সেমরিরে যে ফার্স্ট হয়ে আইছে, ইউনুস কাকা এক কোটি টাকা দিছে, ওকে খুশি হইয়া। এ ভাই আমার ভাই যারা এ পাশে দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ যখন শুনতেছেনি, তো এই পাশে বহুত জায়গা। আমার দাদারা ভালো, করজোড়ে অনুরোধ করলাম একটু জান্নাতের ভিতরে আসেন। জান্নাতের দুয়ারে দাঁড়ায় থাকলে জান্নাতের স্বাদ মজা বোঝা যাবে নাকি? কথাও কয় না। এটা ভিতরে আসেন, আমার দাদারা ভালো, এই পাশে ভিতরে এসে কি সুন্দর ব্যবস্থাপনা করছে, সামিয়ানা কত চমৎকার, বসার জায়গা কত ভালো। আসেন আমার দাদারা, এই জায়গায় কেউ দাঁড়ায় থাকেন না, দয়া করে সব ভিতরে চলে আসেন। এই পাশে বহুত জায়গা, আসেন জান্নাতের ভিতরে আসেন। আমার ভাই আসেন, ও মুসলিমও যদি হন তারাও এখানে বসার সুযোগ আছে, কারণ আল্লাহর কোরআন সমগ্র মানব জাতির জন্য। জোরে বলেন ঠিক না বেঠিক? দাঁড়ায় থাকেন না, আমার দাদারা ভালো, সব ভিতরে চলে আসে। আমার ভাইয়েরা লক্ষ্য করেন, এই যে মেয়েরা বিদেশে যেয়ে ফুটবল খেলায় জিতে আসলো, ওরা তো সব মহিলা মাদ্রাসার ছাত্রী। মহিলা মাদ্রাসার ছাত্রী। আর একটু জোরে কর। আরে আল্লাহ, ওই মেয়েগুলোরে যারা পেটে ধারণ করছে যে মহিলা, তারা বড় ভাগ্যবতী। কে বিদেশে ফার্স্ট হয়েছে ফুটবল খেলাইয়া ইউনুস কাকা টাকা দিছে এক কোটি। কথা কন না কে? আরে আল্লাহ, পক্ষান্তরে আমাদের আর একটা ছেলে বাংলাদেশের হাফেজ মুয়াজ মাহমুদ, আমরা উপহার দিছি, বাংলাদেশের মানুষকে উপহার দিছি মাদ্রাসার থেকে। কথা কন, আপনারা এক পন পিএস দেন, দশটা টাকা দেন, পাঁচশো টাকা দেন মাদ্রাসায়, আপনাদের অনুদান খাইয়ে আমরা বিদেশের বাড়ি কানাডায় বাড়ি গাড়ি বানাই নেই।
কথা কন না কে? আপনাদের টাকা কালেকশন করে এই যে মাওলানা কবির সাহেব এই যে মাদ্রাসা বানাইতেছে গোয়ালদি, আপনাদের টাকা নিয়ে উনি কি কানাডায় বাড়ি গাড়ি করছে বেগম পাড়ায়? আর একটু জোরে কন। এ আমার ভাইরা কি করছে? বলে মাদ্রাসা বানাইছে, মাদ্রাসা থেকে এমন সোনার সন্তান উপহার দিছে, হাফেজ মুয়াজ মাহমুদ একশো তেইশটা রাষ্ট্রের সঙ্গে কোরআনের প্রতিযোগিতায় বাংলাদেশকে ফার্স্ট বানাইয়া আনছে। সুবহানাল্লাহ। আর একটু আস্তে কয়, বুঝলাম না, খিদে নাকছি নাকি? এটা সুবহানাল্লাহ পড়বো আজকে, এটা গলা ছাড়িয়ে দিয়ে পড়েন তো সুবহানাল্লাহ। একটা সুখবর শুনলে পড়তে হয় না ভাই, রাগ করলাম নাকি? একশো তেইশটা রাষ্ট্রের ভিতরে বাংলাদেশকে জিতে আনছে। তুরস্কের প্রেসিডেন্ট হাফেজ মুয়াজ মাহমুদের হাতে চুমো খাইছে, জোরে কান সুবহানাল্লাহ। কোরআনের হাফেজকে সম্মান দিছে, প্রেসিডেন্ট তার হাতে চুমো খাইছে। আমাদের দেশেও প্রেসিডেন্ট আছে চুপ্পু কাকা, সেও তো চুমো খাইছে ওই ছেলের হাতে খাইছে, ওর খবরই নাই। সে সেমড়ির দেশে আসার পরে খোলা বাসে চড়াই ওগর নাচায় নিয়ে বেড়াইছে, ওরা টাটা দিছে, খালি টাটা টাটা। হাফেজ মুয়াজ মাহমুদকে একটা টাকাও দেয় নাই ইউনূস কাকা। ইউনূস কাকা মনে করছে এ দেশের মাদ্রাসার ছাত্র উস্তাদ ওরা হলো বাড়াইতে থাকে এই দেশে, কিন্তু এরাই যে আসল সুনাগরিক, জোরে কান ঠিক কিনা? যেই বৈষম্য দূর করার জন্য ছাত্ররা সরকার তাড়াইছে, আমি আজকের এই কোরআনের মাহফিল থেকে উদাত্ত আহ্বান জানাবো, বর্তমান সরকারকে বলে দিতে চাই, যদি এই বৈষম্য আপনি দূর না করেন তাহলে এদেশের ছাত্র জনতা আবার রাস্তায় নামবে, আপনাদেরকেও আগের সরকারের মতো দেশ ছেড়ে পালানো লাগবে। জোরে বলেন ঠিক না বেঠে?
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আমার ভাইজান, সুখবর, আমাদের যে প্রধান মেহমান আমাদের মজলুম আলেম মাদানী সাহেব খুব নিকটে চলে আসছে। উনি আসার আগ পর্যন্ত আমি কি দুই একটা কথা কব? আপনাদের তো অনুমতি লাগবে যে আমরা এসে তারটা শুনবেন, আপনি কি না কাইন হয়েছেন রে মিয়া, এরম না কি আবার? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব খুশি হইলাম আমার ভাইজান। তো আপনারা হুজুর তাড়াতাড়ি চল, মাদ্রাসা, এই মাদ্রাসার পক্ষের লোক আপনারা না বিপক্ষের লোক? মাদ্রাসার পক্ষে আপনারা কে কে পক্ষে একটু হাত উঁচু করে আমার দেখায় তো মাদ্রাসার পক্ষে। নারায়ে তাকবীর। আমার আল্লাহ তুমি কবুল করে নিও, জোরে বলেন আমিন। মাদ্রাসার পক্ষে যারা, তারা বড় ভাগ্যবান। কিয়ামতের ময়দানে মাদ্রাসাকে আল্লাহ পাক জান্নাতের গাড়ি বানাবেন, জোরে কও সুবহানাল্লাহ। মাদ্রাসার পক্ষে যারা ছিল জান্নাতে গাড়িতে তাদের সিট থাকবে। তো বলতেছিলাম আপনারা যে মাদ্রাসা অনুদান করেন, এই মাদ্রাসায় যে কয়জন উস্তাদ আছে সবই তো সরকার বেতন দেয় বিয়াল্লিশ হাজার টাকা মাসে এক একজনের।
সরকার টাকা দেয়। তাহলে মাদ্রাসা কিভাবে চলে? সারা বাংলাদেশের কওমি মাদ্রাসা আপনাদের অনুদানে চলে, জোরে কোন ঠিক কিনা? আপনাদের টাকায় আল্লাহর কোরআনের খেদমত হইতেছে। আল্লামা শামসুল হক ফরিদপুরি মাদ্রাসা বানাইছে গহরডাঙ্গা, মোহতামিম বানাইছে আর একজনকে। ওনার ইন্তেকালের পরে গোপালগঞ্জের নতুন ডিসি আসছে, ডিসি সাহেব আইসে খবর দিছে মোহতামিম সাহেবকে। মোহতামিম সাহেব ডিসি অফিসে গেছে, কয় ডিসি সাহেব কি জন্য খবর দিছেন? কয় খবর দিছি কত সাহায্যের আবেদন আমার টেবিলে জমা, এত বড় মাদ্রাসা গহরডাঙ্গা, আপনি কেন একটা সাহায্যের আবেদন নিয়ে আমার টেবিলে আসলেন না? আল্লামা আব্দুল আজিজ সাহেব বলেন, দেখেন ডিসি সাহেব, আল্লামা শামসুল হক ফরিদপুরি আমাকে মোহতামিম বানায় গেছে সরকারি সাহায্য নিয়ে মাদ্রাসা চালাবার জন্য না, আমাকে বলছে আব্দুল আজিজ আমি আল্লাহর কোরআনের একটা ঘর বানাই দিয়ে গেলাম, আমার দেশের মেহনতি জনগণ তাদের ঘাম ঝরানো দশটা টাকা আমার এই কোরআনের ঘরে দান করবে, এলাকার মহিলারা তাদের কষ্টের এক মুষ্টি চাউল এই কোরআনের ঘরে দান করবে, বিনিময়ে ময়দানে হাসরে এলাকার সবাইকে আল্লাহ পাক নাজাতের ওসিলা বানাইয়ে দিবে। আপনারা মাদ্রাসায় দান করেন, আপনারা ঠকেন নাই, দুনিয়া আখেরাতে আল্লাহ পাক জিতাই দিবে, জোরে কান সুবহানাল্লাহ। আমি আজকেও আপনাদের কাছে কিছু দাবি করব, বিশেষ করে যাদের আব্বা মা কবরে। এ ভাই আব্বা মা কবরে কার কার একটু হাত উঁচু করে আমারে দেখাবেন? আব্বা মা কবরে কার কার? ওরে আল্লাহ, হাত নামান। এখানে যত লোক বসে আছেন বেশিরভাগ লোকের আব্বা মা কবরে। কবর থেকে আব্বা মা কি বলে সন্তানদেরকে লক্ষ্য করে জানেন নাকি? কবর থেকে বাপ মা সন্তানদেরকে ডাইকে বলে, বাজান রে আমাদের জন্য একটু নেকি পাঠাও। তারা একটু নেকি দাবি করে। কোনো সন্তান যদি দুনিয়ার থেকে নেকি পাঠায়, সঙ্গে সঙ্গে ফেরেশতারা কবরে চলে যায় বাপ মার কাছে, কয়ে মিয়া তোমার বড় ছেলে তোমার জন্য এই যে হাদিয়া পাঠাইছে, ওইটা পাওয়ার পরে বাপ মা কবরে এত খুশি হয়, সারা দুনিয়ার সম্পদ পাওয়ার চাইতে বেশি খুশি হয়ে যায়। বাপ মাকে যারা খুশি করবে, নবী বলেন তাদের কোনো হিসাব হবে না, বিচার হবে না। বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহ পাক জান্নাত দান করবেন। জোরে কান সুবহানাল্লাহ। এ ভাই হিসাব দিয়ে জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে নাকি? হিসাব যদি দৈরে বসে পিঠির ছাল থাকবে না, না এক মি আরো। জোরে কান ঠিক কিনা? আমরা হলো বিনা হিসেবে জান্নাতে যাব। কার কার ইচ্ছা আছে দুই হাত উঁচু করে দেখান তো। নারায় তাকবীর। হাত নামান। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিয়ে একটু জোরে সরে বলেন আমিন। ভাইজান আমি কিছু দাবি করব, যাদের আব্বা মা কবরে, মার পক্ষ থেকে এক হাজার, আব্বার পক্ষ থেকে এক হাজার, দুই হাজার টাকা নগদ দিবেন, একটু কষ্ট করে আমার হাতে পৌঁছাবেন। যাদের আব্বা মা কবরে, আব্বার পক্ষ থেকে এক হাজার, মার পক্ষ থেকে এক হাজার। আল্লাহর কোরআনের ঘরে এখান থেকে কোরআনের হাফেজ তৈরি হয়, যার অনুদানে কোরআনের হাফেজ তৈরি হবে, নিঃসন্দেহে এই হাফেজ ছাত্ররা যদি আল্লাহর জান্নাতে যায় আপনাদেরকে রেখে যাইতে পারবে না।
দেলোয়ার হোসেন ব্রাহ্মণডাঙ্গা দুই হাজার টাকা।
আলহাজ দিলওয়ার হোসেন।
আলহাজ দেলোয়ার হোসেন সাহেব, উনি দান করছে দুই হাজার টাকাগুলো আমার হাতে দেন। এবার যারা বাপ মার পক্ষ থেকে দুই হাজার টাকা দান করবেন আল্লাহর কোরআনের ঘরে হাফেজ তৈরির কারখানায় নগদ যারা দিবেন একটু কষ্ট করে আমার হাতে পৌঁছায় দেন, আমার হাতে পৌঁছায় দেন, আমি দোয়া করবো খাসভাবে ইনশাল্লাহ। আমার এক ভাই এখানে রাজি হয়েছেন, পিছনে যারা আসেন একটু পৌঁছায় দেন। এ একজন ছাত্র ভিতরে যান তো, যুবক দুইজন, টাকাটা আমার হাতে পৌঁছায় দেন আর নামটা আমার কাছে এসে বলেন, আমি নাম ধরে যারা আব্বা মা কবরে তাদের জন্য আমি দোয়া করব। আজকে যে দোয়া কবুল হবে এর মধ্যে কোনো সন্দেহ নাই, জোরে বলেন ঠিক না বেঠিক? দেলোয়ার তালুকদার দুই হাজার টাকা নগদ।
হাজি দেলোয়ার হোসেন দুই হাজার টাকা।
হাজি দেলোয়ার, ওরে আল্লাহ, আল্লাহর ঘরের মেহমান হাজি সাহেব নগদ দুই হাজার। আল্লাহ তোমার এই দুইজন বান্দার দান কবুল করে নাও, আল্লাহ জানে বলে বরকত দিয়ে দাও, নেক হায়াত দারাজ করো, আল্লাহ পরিবার নিয়ে সুখে রাখো, শান্তিতে রাখো। দানকারী রই পিতা মাতার আবু আবু তালেব সাহেব উনি দান করছে এক হাজার টাকা।
আবু তালেব এক হাজার টাকা। আবু তালেব।
নারাই তাকবীর।
মরহুম নান্নু মুন্সির পক্ষ থেকে তার ছেলেরা দশ হাজার টাকা দিয়েছে।
মরহুম নান্নু মুন্সি পক্ষ থেকে তার সন্তানেরা, সুযোগ্য ছেলেরা দান করছে নগদ দশ হাজার টাকা। আরে ভাই, একেই বলা হয় নেক সন্তান, সুসন্তান। পিতামাতার মরণের পরে দশ হাজার টাকা আল্লাহর কোরআনের ঘরে দান করলো। আল্লাহ এই নেকির ওসিলায় মরহুমকে এখনই জান্নাতবাসী করো, সবাই বলেন আমিন।
মরহুম সিদ্দিক পশ্চিমপাড়া গোয়ালদি, তার পক্ষ থেকে দশ হাজার টাকা।
মরহুম সিদ্দিক তার পক্ষ থেকে তার সন্তানেরা দান করছে দশ হাজার। নারাই তাকবীর। আল্লাহ মরহুমকে এই নেকির ওসিলায় জান্নাতবাসী করো, সবাই বলেন আমিন।
লায়েক খান এক হাজার টাকা।
কি নাম?
লায়েক খান।
লায়েক খান এক হাজার টাকা দান করছে, আল্লাহ তুমি কবুল করে নাও। এ ভাই যদি দুই হাজার না হয়, আব্বার পক্ষ থেকে পাঁচশো, মার পক্ষ থেকে পাঁচশো, এক হাজার করে নগদ, এটা আমার হাতে পৌঁছান তাড়াতাড়ি। হুজুর আইসে যাবে, হুজুর আইসে গেলে তার আমার চান্স থাকবে না, বোঝেন এই কথাটা? তাড়াতাড়ি এই সুযোগে দিয়ে ফেলেন। যারা আল্লাহর কোরআনের ঘরে দিবেন, অনেকেই টাকা সাথে করে আনে, এটা আমি ভালো করে জানি। আসেন পৌঁছান। আমার মায়েরা বোনেরা আশেপাশে যারা আছেন, মহিলা প্যান্ডেলে যারা আছেন, পাঁচশো এক হাজার আল্লাহর কোরআনের ঘরে আপনারা দান করেন, এখানে পাঠাই দেন, বাচ্চা ছেলেদেরকে পাঠাই দেন মহিলা প্যান্ডেলে। আমি সকলের জন্য দোয়া করব। এ ভাই পাঁচশো এক হাজার যারা নগদ দান করবেন একটু কষ্ট করে আমার হাতে পৌঁছায় দেন, ইনশাল্লাহ আমি সকলের জন্য দোয়া করব। নগদ পাঁচশো টাকা, এক হাজার টাকা, জি ভাই আমি সুযোগ দিলাম, পাঁচশো এক হাজার দুই হাজার যা আপনার মনে চায় দেন, আমার হাতে পৌঁছায় দেন। এ দুইজন যুবক ভাই একটু ভিতরে যান, এটা আমার হাতে পৌঁছায় দিবেন। পাঁচশো এক হাজার নগদ যারা দিবেন একটু পৌঁছায় দেন। আর একটা দোয়া করব আপনাদেরকে, এবছর
রফিকুল ইসলাম পাঁচশো টাকা।
রফিকুল ইসলাম ভাই দান করছে নগদ পাঁচশো টাকা, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মলে বরকত দিয়ে দাও, নেক হায়াত দারাজ করো, আল্লাহ পরিবার নিয়ে সুখে রাখো, শান্তিতে রাখো। আল্লাহ এদের আপনজন মুরব্বীরা যারা কবরে, এই নেকের ওসিলায় জান্নাতবাসী করো, সবাই বলেন আমিন। এ ভাই পাঁচশো করে টাকা নগদ আমার হাতে পৌঁছায় দেন, আমি দোয়া করবো সকলের জন্য। পাঁচশো এক হাজার আসেন ভিতর থেকে আমার হাতে একটু পৌঁছায় দেন, সকলের জন্য দোয়া হবে মাশাল্লাহ। আর একটা হলো ওই যে ফসলাদি, একটু পরে দেন, একটু পরে দেন, একটু পরে দেন, আমি সুযোগ দিচ্ছি, একটু বসেন। আমাদের ফসলাদি এবছর আপনারা কষ্ট করে মাঠে ফসল ফলাইছেন, অনেকের পেঁয়াজ লাগানো হয়ে গেছে। আল্লাহ পাক বলেন আনতুম জাহানারা বেগম দান করছে নগদ পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো, সবাই বলেন আমিন।
জাহানারা বেগম পাশে
আল্লাহ জাহানারা বেগমের মনের নেক আশা পূরণ করে দিও, তার আপনজন মুরব্বীরা যারা কবরে এই নেকের ওসিলায় জান্নাতবাসী করে দিও, সবাই বলেন আমিন। মাশাআল্লাহ। আসে না ভাই, পাঁচশো এক হাজার যারা নগদ দিবেন এটা আমার হাতে পৌঁছায় দেন। কোরআন শরীফে আল্লাহ পাক বলেন আআনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন। জাহিদ ভাই বনগ্রাম বাড়ি দান করছে নগদ পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ জানে মালে কামাই রোজগারে বরকত বাড়াইয়া দাও, বিপদ আপদ বালা মুসিবত মাফ করে দাও, সবাই জোরে সোরে বলেন আমিন। মাশাআল্লাহ। ফসলাদির কথা আল্লাহ পাক বলেন যে আমার বান্দারা ফসল তোমরা বানাও না আমি বানাই, আল্লাহ জিজ্ঞেস করছে।
ভিতরে নামাই দিয়ে পেজ লেখা শুরু করে দেন। ভিতরে নামাই উনি উনি চলে আসছে।
আক্কাস মোল্লা সে দান করছে পনেরো হাজার টাকা, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও।
সুলাইমান তালুকদার দুই হাজার, মাসুদ তালুকদার
সুলাইমান তালুকদার দুই হাজার, মাসুদ তালুকদার দুই হাজার, আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মলে বরকত দিয়ে দাও, নেক হায়াত দারাজ করো। এ পিএস দুই মান কিটা লেখাইলো? মৃত শামসুল হক মোল্লা তার পক্ষ থেকে তার সন্তানেরা দান করছে তিন মন পিএস। আমি এখন তো পিএস চাই নেই। দেখছেন আল্লাহর পাগল কারে কয়? নারায়ে তাকবীর। আল্লাহ এই দানকে কবুল করে নাও, ফসলের মধ্যে বরকত বাড়ায় দাও, এই দানের ওসিলায় মরহুমকে জান্নাতবাসী করে দাও, সবাই বলেন আমিন।
মজিবর মজিব মজিবর মাতব্বর বনগ্রাম।
মজিবর মাতুব্বর বনগ্রাম নগদ দান করছে পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও, নেক হায়াত দারাজ করো। এ ভাই আমি দোয়া করব, আল্লাহ এই বছর আমার ভাইরা যে কষ্ট করে ফসল লাগাইছে বা লাগাইতেছে, আল্লাহ তুমি এবছর মাঠের ফসলের মধ্যে বেশি থেকে বেশি বরকত দান করে দিও। সবাই একটু জোরে সোরে বলেন তো আমিন। আল্লাহ আসমান জমিনের বালা মুসিবত থেকে ফসলের হিফাজত করে রাখো, সবাই বলেন আমিন।
গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, দুইটা অলরেডি হারাই গেছে, যেন আর কেউ না রাখে পার্কিং এর ভিতরে।
গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, যারা গাড়ি নিয়ে আসছেন অলরেডি গাড়ি মনে গোটা দুই আনাই সারছে। পার্কিং যেখানে পার্ক বানানো হয়েছে গাড়ি রাখার জন্য, সেইখানে রাখলে কিন্তু নিরাপদ। আশেপাশে জায়গা অন্য জায়গায় রাখলে কিন্তু বিপদের কোনো সীমা রেখা নাই। কোন ঠিক কিনা আমার ভাইজান? ইমারত মোল্লা এক মন পিএস, বলুন আলহামদুলিল্লাহ। এ ভাই আমি দোয়া করছি না, আমি দোয়া করছি না, আল্লাহ যদি আপনাদের খেতে বরকত দান করে, আপনি খুশি হইয়া আল্লাহর কোরআনের ঘরে দুই মন পিএস দিবেন, এরকম দশজন লোক চাই আমি। দশজন সাহাবী দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পাইছে, সেই দশজন সাহাবীর মহব্বতে দশটা লোক চাই দুই মন করে পিএস দিবেন, যদি আল্লাহ আপনারে দেয়।
একশো ফেরত দেব। সেলিনা সাতশো টাকা, আরে দুশো। আচ্ছা নাম নাম স্যার
সেলিনা।
না, সেলিনা আক্তার দিছে সাতশো টাকা, আর একজন দিছে দুইশো টাকা নগদ।
সাতশো টাকা, দুইশো নাম
নারাই তাকবীর। আল্লাহ সেলিনা আক্তারের দান কবুল করে নাও, তার মনের নেক আশা পূরণ করে দাও। কি নাম?
আমরা সরাই দেবান, সরাই দেবান।
নাম বলেন তো ভাই। শাহিনুর, শাহিনুর বেগম দুই মন পিএস। নারাই তাকবীর। আল্লাহ কবুল করে নাও, ফসলের মধ্যে বরকত বাড়াইয়ে দাও, বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ তার আপনজন মুরব্বীরা যারা কবরে এই নেকির ওসিলায় জান্নাতবাসী করো, সবাই বলেন আমিন। জি ভাই, দ্বিতীয় নম্বর দুই মন, দশজন লোক চাই। মৃত্যু আব্দুর রব মাতুব্বর, তার পক্ষ থেকে বড় পাটকান্দি বাড়ি, তার পক্ষ থেকে তার সুসন্তান নেককার সন্তানেরা পাঁচ মন পেঁয়াজ দান করছে।
বড় পাঁচ মন।
আমি শেষ, আমি হলো দুই মনের কথা কইছি, কিন্তু আল্লাহ যে তার পাগল এখানে পাঁচ মন কবুল করে রাখছে। নারায় তাকবীর। আল্লাহ বিপ্লব মোল্লা বাড়ি কোথায়?
বিপ্লব মোল্লা দুই মন। বল।
গোয়ালদি। বিপ্লব বিপ্লব মোল্লা সে দান করছে দুই মন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ এই দুইজনের দান কবুল করে নাও, আল্লাহ এদের মনে নেক আশা পূরণ করো। একজন হলো মরহুম পাইটকান্দির, আল্লাহ তাকে জান্নাতবাসী করো, সবাই বলে না আমিন।
লুৎফর মোল্লা দুই মন। লুৎফর মোল্লা ওই বিপ্লবেরই ভাই, গোয়ালদি, গোয়ালদি
লুৎফর মোল্লার বাড়ি কোথায়? বিপ্লবেরই ভাই লুৎফর মোল্লা, গোয়ালদি বাড়ি, দুই মন। নারায় তাকবীর। দোয়া হইরে সাবরা পারলাম না আজকে।
পাঁচশো। ছোট কাজলি ফিরোজ মোল্লা পাঁচশো ইট।
ফিরোজ মোল্লা ছোট কাজলি ইট দান করছে পাঁচশো, বলেন মারহাবা।
মান্নান মুন্সি দুই মন।
মান্নান মুন্সি পিএস দুই মন, বাড়ি কোথায়? এ ঘষা ঘষলে হেন্দি গোয়ালদি, গোয়ালদির মানুষের সাথে পারে নাকি অন্য গ্রাম আলারা, এত সহজ নাকি?
গোয়ালদি, গোয়ালদি।
হ্যাঁ, মান্নান মুন্সি দুই মন পিএস, বলুন মারহাবা। এ ভাই আপনাদের মিজাজ কি খারাপ হইতেছে নাকি? আমার দাদারা বলে এটা আমিন বললেন, তবু আপনি নেকি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও।
মরহুম মুফাজ্জল তালুকদারের নামে মহসিন তালুকদার পঞ্চাশ বস্তা সিমেন্ট।
মরহুম মোফাজ্জল তালুকদারের সন্তান মহাসিন তালুকদার।
জি, মহসিন তালুক।